কি হইছে
মা, আমার সব বন্ধু বান্ধব না নতুন শীতের কাপড় কিনছে, আমিও কিনবো মা, আমার নতুন শীতের জ্যাকেট কিনা দাও।
বাজান? তোর তো শীতের কাপড় আছে, ওই যে আগের ডাই পরবি, নতুন যে শীতের কাপড় কিনবি। তুই তো জানোসই আমরা দিন আনা দিন খাই, হাঙ্গুর কাছে তো এত টাকা পয়সা নাই যে তার নতুন নতুন জ্যাকেট কিনা দিমু।
দাও মা, আমার নতুন জ্যাকেট না কিনা দিলে কিন্তু আমি বাড়ি ঘর ভাঙচুর করবো।
বাড়ি ঘর ভাঙচুর করবি মানে? তুই কি এখনো ছোট রেছিস, তুই কিছু বুঝোস না?
হ্যাঁ,
না বুঝা
আমি কিছু বুঝি না, আমার দেন রাখবো। আমার বন্ধু বান্ধব কত সুন্দর সুন্দর জ্যাকেট, লাইট আলা জ্যাকেট, হেডফোন আলা জ্যাকেট, কত কিছু কিনছে, আমিও কিনবো।
আমি তো তোরা কইলাম যে আমার কাছে টেহা নাই, টেহা থাকলে কি তারে কিনা দিতাম না? তুই কি বুঝোস না? তুই কি এখনো ছোট, তুই বুঝা না বুঝা বান করস কে?
হ্যাঁ, তোমার কাছে টাকা থাকেই না, কিছু চাইলে টেয়া নাই টেয়া নাই টেয়া নাই করো।
আই যা তো যা।
দাও মা, তুমি যেহেতু কিনাই দিলে না, আমি আব্বার কাছে গেতাছি, আব্বার কাছে যা, আব্বার কাছে টেয়া নাই কিনবো। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ যা, তোর বাপের কাছে চাইলে পরে কত পাবি না, আমি খুব ভালো করে জানি, যা দেখ মনি।
আব্বা, আব্বা,
এই কি হইছে?
কি আব্বা করবেন? থামো,
কি করবি ক?
আমার টাকা দাও। মার কাছে গেছিলাম জ্যাকেটের লিগা, কিন্তু মা আমার টাকা দেয় নাই গা, উল্টা ঝাড়ি দিয়ে পাঠাই দিছে। আমার বন্ধু বান্ধব নতুন নতুন জ্যাকেট কিনছে, কি সুন্দর লাইট জ্বলে, হেডফোন, কত সুন্দর সুন্দর মেলা কিছু জ্যাকেট আছে। আব্বা তুমি আমার টাকা দাও, আমি জ্যাকেট কিনবো।
বাবারে টেকা পামু ওখানে, তোর যে জ্যাকেট কিনা দেবো, ঘরে তো ঠিক মতো খাওয়ানি জোটাবার পারি না, আবার জ্যাকেট কিনা দেবো। বাপ তুই এক কাম কর, এই যে আবারটা উঠুক, তারপর তোর সামনে শীতে জ্যাকেট কিনা দেবো নি।
কি তুমিও দিবা না? মার কাছে গেছিলাম, মাও দেয় নাই কে, তুমিও দিবা না তাই না? হ্যাঁ, তোমার কাছে কিছু চাইলে টাকা নাই, টাকা পাবো কোনে? কে টাকা নাই, টাকা পাবো কোনে? এই যে ফসল যে আবাদ করতেছ, এনে দিয়ে কি করবা তুমি? হ্যাঁ, এনে ঘোড়ার ঘাস কাটাবা? হ্যাঁ
শুনে বাবা, এই যে আবাদ করতেছি, আবাদ করতে তো টাকা লাগে, আবার তো উঠুক তারপর তোর জ্যাকেট কিনে দেবো নি। তাছাড়া গতবার যেটা দিছিলাম ওটা তো আছেই, ওটা দেবার মতো চল, তারপর দেবো নি।
হ্যাঁ,
গরিবের ঘরে জন্ম নিচ্ছস, এত বিলাসিতা করলে চলবো?
বিলাসিতা করলে চলবো না। ওই জায়গাটা আমার তানি হয়, আমার পেট ভারে থাকে। হ্যাঁ, ওটা দিয়ে আমার শীত মানবো নাকি? আমার নতুন জায়গা না কিনা দিলে আমি আর বাঁচতে যাবো।
বাবারে রাগ করিস না, কইলাম তো সামনের শীতে কিনা দেবো নি। না পোলাটার একটা আশাও পূরণ করতে পারি না, গরিব হয়ে হয়েছে এই একটা যন্ত্রণা।
আচ্ছা আসে না, শীতের মধ্যে পিকনিক খামু, কোন জায়গায় খাওয়া যায়?
কোন জায়গায়? এই জায়গায় একটু কম শীত, মানে ওই জায়গায় তো খাইতে হবো।
আরে শোন, জায়গায় জায়গায় বেশি কুয়াশা পড়ে না, আর যে জায়গায় বেশি বাতাস নাই ওই জায়গায় খাওয়া লাগবো।
হুম, ও হ ঠিক হইছে।
আচ্ছা পিকনিকের নিগে তাহলে দিলাম যে 20 টাকা আর এক পোষাই দিতে হবো, এটা তুই তো ঠিকঠাক করছা?
ঠিকঠাক করছি তো, সবাই তো দিব।
হ্যাঁ।
আচ্ছা তুইও তো দিবি না?
তাহলে আমি দিম না, আমাদের গরিব মনে হয়।
না দিবি তো। আচ্ছা স্নেহা করে দিবি, তোর আবার তো বড় লোক, তুই তো একটু বেশি দিবি।
আরে তোরা কে রাখিয়ে দিবি ক আমার, আমি হিসাব করি।
আচ্ছা ঠিক আছে, আমি বলতেছি, আমি তোরা সবাই যেহেতু চাল দিবি, আমি মাংস দিবনি আর 100 টাকা দিবনি।
মাংস আর 100 টাকা। আচ্ছা সোহাগ কি দিবি?
আচ্ছা আমি দেবো বিশেষ করে তেল, তেল যত লাগে আমি দিব, আর চালটাও আমি দিমনি।
আর টাকা?
আরে টাকাটা দিব, আমি 500 দিব।
500, 600 আর তেল।
আরে কি রে, কি আলাপ করছ তোরা?
আমরা পিকনিক খামু।
এই যে
পিকনিক খামু, তুই খাবি?
হ খাম।
আচ্ছা তোদের পিকনিক তো নিমু, শীতের কাপড়ে কিনবে পারস না, আর পিকনিক খাবি, তাহলে তোর তো চার ডায়েরি নাই।
হ্যাঁ চাল ডাল দেন না গো।
চাল ডাল নে, আবার টেহাও দেয়া লাগবো।
হ্যাঁ 20 টাকা করে ধরছি, আমি দেবো 500 টাকা, তুই কয়টা দিবি?
আসলে 20 টাকা, 20 টাকা পাম কোনে?
আরে এত ঝগড়া করার কি আছে, 20 টাকা দিয়ে দিবি তাহলেই ঝামেলা শেষ।
হ্যাঁ।
দেখ তোরা পিকনিক খাইতেছস ভালো কথা, আমরা নাই নিলি, আমি তোকে টিয়া দেবো কোন দিকে? শীতের নিয়ে জ্যাকেটই কিনে আনতেছি না, আব্বার কাছে চাইলাম, মার কাছে চাইলাম, কিন্তু কেউ টাকা দেয় না। হ্যাঁ তোরা জ্যাকেট কিনছা দিহি দিহি।
তুই আমার জ্যাকেট ধরস কে? তোর হাতে হলো ময়লা, তুই তোমার জ্যাকেটটা ধরস, আমার জ্যাকেট ময়লা পড়বো না? ফকির নির বাচ্চা কোনদিন জ্যাকেট দেখছা তোকে দেখছা?
না একটু হেজরে তো দেখলাম।
দেন তাহার খোদাই না অবস্থা নষ্ট করে দিল। পিকনিক খাবো না বেশ একে।
এই ওর কথা বাদ দে তো, যাই হোক এখন তো আমাকে জোগাড় যন্ত্র করা লাগবো, নাকি এনে দাঁড়ায় থাকবি?
হ্যাঁ
আরে না, আমি তো তাহলে বাজার থেকে কিছু কিনা আনি কে? হ্যাঁ
আর আমি আমার বাবার কাছ থেকে টাকা নিয়ে মাংস টাংস কিনা নিয়ে আইতাছি।
আচ্ছা ঠিক আছে, ওই মুরগির মাংস কিনতে দিব রে।
আচ্ছা ঠিক আছে, মুরগির মাংস আমি দিব, ঠিক আছে?
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে,
আর পোলাও চাল আমি দিব। গেলাম, টাটা।
আর আমি গরুর মাংস আর 100 টাকা।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, তাহলে যাই নুসাক।
আচ্ছা আচ্ছা চল।
জ্যাকেটের নিকে আমারে আমারে টাকা দিয়ে ভালো দিছস। হ্যাঁ জ্যাকেট মানে আমি কিনে আরব না রে, তোরা জ্যাকেটের নিকে আবার করলি না, আমি জ্যাকেট this নি কিনবো আমি। হ্যাঁ জ্যাকেটই কিনবো। হ্যাঁ
কি হলো, তুমি এভাবে কার সাথে কথা বলছো?
আপনি কারা?
আমি যেই হই, তার আগে বলো তোমার কি দুঃখ কষ্ট?
আর আর গোয়েন না, আমার বন্ধু বান্ধব আমার জ্যাকেটের নিয়ে অপমান করছে, ধাক্কা দিয়ে দিছে, আর আবার জুল আমার দিতে নেয় নাই। আমার আব্বা আমার কাছে জ্যাকেটের নিয়ে টাকা চাইছি, তাও দেয় নাই, কয় নাই। এখন আমি কি করবো কন তো?
ও বুঝতে পেরেছি, তার মানে তোমার শীতের পোশাক দরকার।
হ আমার একটা জ্যাকেট দরকার।
ঠিক আছে, আমি তোমাকে জ্যাকেট দিচ্ছি।
আপনি জ্যাকেট দিবেন? আপনি বড় জঙ্গলে জ্যাকেট পাবেন কোনে?
তুমি চোখ বন্ধ করে সামনের দিকে হাত বাড়াও।
চোখ বন্ধ করে সামনে দিয়ে আসবেন। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ আল্লাহ, কিনা তো জ্যাকেট, কত সুন্দর জ্যাকেট। আল্লাহ, এটা দিল কারা? এনে তো কেউই নাই।
এটা কিন্তু যেই সেই জ্যাকেট না, এটার খুব আধ্যাত্মিক পাওয়ার আছে। এটা হলো জাদুর জ্যাকেট।
জাদুর জ্যাকেট, এই তো পুরা দেখি জাদুর জ্যাকেট তো জীবনে প্রথম শুনলাম। ও বাবা, ও মা, আমি কোনে? আমি একটা দেখা অন্ধকার। আল্লাহ গো, এটা কি হলো? আব্বা আম্মা, তোমরা কি আমার দেখবার পারতাছ? আল্লাহ করে গেলাম আমি। তোরে নাকি?
তুই তুই এনে কোন দিকে আইলি? তাই তো, এনে তো কেউ আসলো না।
হ, আমি কিভাবে এলাম কিছু বুঝতেছি না। শুন, এই জ্যাকেটটা না জাদুর জ্যাকেট, এটা দিয়ে না পরার পরে আমি অন্ধকারে গেলাম গা, আবার দিয়ে নে আমি না জঙ্গলে আসলাম, এটা না আমাকে বাড়ির রাস্তা। হ্যাঁ যাই ভালো হয়েছে, তাহলে এটা দিয়ে যখন যা করবাম তুই করারুম। আমি যদি কই হেন দাও দাহারুম, আবার যদি কই আকাশ উড়ারুম আকাশে উড়ানুম। তখন কিন্তু এই জ্যাকেট নাই, তারা কি জ্যাকেট পরে রেছ? সেটা হলো আমার জাদুর জ্যাকেট। দেখ আইসা লাভ নাই, আইসা লাভ নাই। হ্যাঁ শোন, জাদুর যে জ্যাকেট এটা আমি তোকে দেখাই দিতেছি।
কেমনে?
কেমনে? তোতে মেয়ে মানুষ, তোরা তোর গাড়ি করে দেখে পারবি না, তোকে পুতুল দেই।
পুতুল পুতুল নিয়ে কেমন নাচবো নাকি?
নাচার কথা কইলি নাচুই না পুতুলি দে, হাত পা তুই তোরা দেখ। জাদুর জ্যাকেট, তুমি ওকে একটা নাচুই না পুতুল দাও।
কি পুতুল?
হ্যাঁ
পুতুল এটা হলো কোন থেকে?
এটা আইছে, হ্যাঁ জাদুঘর আনছি।
ওই ওই এটা দিয়ে কি করবো?
এটা সাইড দে, সাইড দে, মাটির মধ্যে সাইড দে।
আল্লাহ, এটা কি হয়?
কি সুন্দর নাচে।
আল্লাহ, তার মানে তো এটা সত্যি জাদুর পুতুল।
হ্যাঁ এই দেখ, হ্যাঁ ওটা বন্ধ কর, ওটা বন্ধ কর। শুন এবার
জাদুর পুতুল, জাদুর জ্যাকেট, কিছুই বুঝতাছি না কি হইতাছে।
তাই তো।
এ লইলো জাদুর কারিশমা। আচ্ছা তোরা থাক, আমি একটু আবার হাইটা চলাফেরা করি না, আমি আকাশ তো উঠতে উঠতে যাই। থাকিস, গেলাম গা।
এই কই গেল? কই গেল? ওই আমার মনে হইতেছে সব কিছু ভূতের কাণ্ড হইলো।
না,
ওটা মনে হয় dihan আসল না রে।
এটা ভুতুরে পুতুল হইতে পারে। আমি
কি রে এ বোতল এ কোন সময় কথা আর এখন তোর খবর নাই।
ওই কি হয়েছে তাকো? কিছু বুঝতেছি না। কে আগে বাড়ি থেকে চুরি করে আনছ?
আরে চুরি কইরা আনি নাই, কইয়াও আনি নাই, টাকাই তো আনি নাই।
তাহলে চাইলে কোথাও গো? হ্যাঁ
আরে তুই আমার কথা শুন, চাল ডাল তোর পিকনিক রাখ।
হ্যাঁ
dihan তো একটা জাদুর জ্যাকেট পাইছে রে।
কি dihan জাদু জ্যাকেট পাইছে?
ও জাদুর জ্যাকেট জানোস, ওই জ্যাকেট থেকে না আমাকে একটা পুতুল দিছিল, পুতুলটা গানও কয় নাচেও, আবারও হঠাৎ করে উদা হয়ে আইলো, উদা হয়ে গেল গা।
তুই কস কি? হ্যাঁ
ও আর কই কি জানোস, যে ও নাকি ওদিকে আকাশে ঘুরে বেড়াবো আর মাটিতে নামবো না, আর মাটিতে নামলে যারে দেখবো এরে ভয় দেবো।
ধরো তুই কি মানে গল্প শোনা যাচ্ছে নাকি? আনারস নাই তাই গো।
ও মা, বাঘ বাবা গো, বাঘ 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 বাঘ।
কি করবা?
আরে দেন আছে না, দেনের হলো মাথা ছাড়া সব আন্টি খালি বাঘের বডি। দেন আমার একটু নিয়ে খায়া রে রে।
আমি কইছিলাম না।
তাহলে সত্যি কইতাছ?
ও
হ্যাঁ
কি রে, তুই জ্যাকেট পাইলি কনে? জ্যাকেটটা চুরি করে নিয়ে আইছস?
পাইছি।
এই যে জ্যাকেটটা চুরি করে নিয়ে আইছস না, এই যে বাড়িতে একটু পরে বিচার আইবো, এই বিচার টিচার কিন্তু শুনতে ভাল লাগে না।
আম্মা তোমার কি মনে হয় যে সারাদিন আমি কুকাম করে বেড়াই, ভালো কাম করি না?
হ্যাঁ তুই তো ভালো কামই করস, এমন ভালো কাম করস যে দিন রাত 24 ঘন্টা খালি বিচার আর বিচার আহে। বাপটা ভালো তোর হাতে ধরে কইতাছি, তুই আর ভালো কাম করিস নে।
মা তুমি থামো তো, খালি কি আবরি বেসাল পারো। শুনো মা, একটা খবর আছে।
হ্যাঁ খবর তো আছে, এই যে একটু পরে বিচার নিয়ে মরে তো খবর তো আছে আর কি।
না মা, এই যে জ্যাকেট, এই জ্যাকেটটা জাদুর জ্যাকেট। আর তুমি কি রান্না বাড়ি করতেছো? খাবার তো উড়াল বাড়তে বাড়তে আ পড়বো।
ফাজলামি পাইছস, এটা জাদুর জ্যাকেট, জ্যাকেট কোনোদিন জাদুর হয়? আমাকে ফাজলামি করতেছিস তুই?
হয় দাও মা, কই জাদুর জ্যাকেট হয়?
এই দেখ dihan, যার জ্যাকেট আছে তার জন্য দিয়ে যা।
আহা মা, এটা আমি জঙ্গলে পাইছি।
জঙ্গলে পাইছস?
হ মা, বিশ্বাস করবে না তো, তোমার আমি কামরূপ কামাখ্যা পাঠাই দিতেছি, ওনে যা তুমি ফল ফলান্তি দিয়া নাস্তা করে আও, যাও। জাদুর জ্যাকেট মা রে কামরূপ কামাখ্যা পাঠাই দাও।
আরে dihan তুই আমার কোনে পাঠাইলি? এই যে দেখ হেলিকপ্টার আইতাছে, বাইজা গেলাম বাইজা গেলাম। তাড়াতাড়ি নামা, আমারে হারামির বাচ্চা কি গেলাম তারে, তাড়াতাড়ি নামা।
হ্যাঁ না না, যাও যাও যাও, কামরূপ কামাখ্যা দিয়ে নাস্তা করো গা, আমি একটু শান্তির মধ্যে বাঁচি, তুমি খালি মারো আমারে। উহ যাই
তোর মারে চিল হইছে, চিল আমার ঠোকর মারবো, তাড়াতাড়ি নামা।
মা, তোমার কিছু হবো না, তুমি যাও, যাই একেবারে এবার আরবা। যাই ভালো হয়েছে, একদিন মা ওনে থাকবো নি, আবার জন্মন যাবো তখন মারিনি আমি। যেদিন যেদিন মনে হয় মা বেশি মারবো সেদিনই কামরূপ কামাখ্যা বাড়াই দিব।